আচ্ছা ভাই, কেউ আসছে নাকি?
না না, আমি তো বাপ্পারাজ ভাই।
বাপ্পারাজ কেন ভাইয়া?
বাপ্পারাজের মনে ভাই প্রেম থাকে না।
কোনো মাইয়া আমার চস করে না।
আপনার হেনারই বিয়ে হয়ে গেছে?
হেনার বিয়ে হয়ে গেছে।
আবারও বলি, কোন জিনিস আপনার সামনে থাকে কিন্তু দেখতে পারেন না?
মাথায় আসতেছে না।
ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।
আচ্ছা, এই মেলায় আপনি কোন জিনিসটা আকর্ষণীয় মনে হচ্ছে?
সুন্দর সুন্দরী মেয়ে।
হ্যাঁ, একটা মেয়েও তো দেখি না ভাই, আপনি কোথায় মেয়ে দেখে?
সুন্দর সুন্দরী মেয়ে। আমার তোমার চোখে না বললে আমার চোখে ঠিকই বলে।
মানে এগুলো সবগুলো আপনার চোখে মেয়ে মনে হয়?
না, এগুলো সব ছোট ভাই ব্রাদার।
ছোট ভাই ব্রাদার, তাহলে আপনি মেয়ে দেখেন কিভাবে?
এটা একটু কথা কইলো, কুষ্টি সুধীর আইতি পাবেন না, না আমার মাথায় খেলতিছে না।
আচ্ছা ভাই, কেউ আসছে নাকি?
না না, আমি তো বাপ্পারাজ ভাই।
বাপ্পারাজ কেন ভাইয়া?
বাপ্পারাজের মনে ভাই প্রেম থাকে না।
কোনো মাইয়া আমার চস করে না।
আপনার হেনারই বিয়ে হয়ে গেছে?
হেনার বিয়ে হয়ে গেছে।
কি করলে সোনার আংটি রূপা হয়ে যায়?
ভাই, বিয়ে শাদী করলে পারেই সোনার আংটি রূপা হয়ে যায় ভাই।
বুঝলাম না বিষয়টা, একটু বুঝায় বলেন।
হয়ে যায়।
একটু বুঝায় বলেন।
কারণ ধরেন যে থাকে না, এই যে আপনার অনেক মেয়ে থাকে, তো বিয়ে শাদী করলে পারে যেগুলা একটু অনেক অন্যরকম থাকে, এগুলা আবার ঠিক হয়ে যায়। অনেক মেয়ে থাকে না খারাপ, ওগুলা আবার বিয়ে শাদী করলে পারে ঠিক হয়ে যায়, তো ওইটাই সোনার থেকে রূপা হয়ে যায়।
বিবাহ করেন নাই তাহলে?
না, বিয়ে শাদী করি নাই এখনো, তবে ইনশাল্লাহ সামনে করব। চিন্তা ভাবনা আছে বিয়ে শাদী করার।
প্রেম টেম করছেন?
প্রেম তো হেনা না, বহু জীবন।
আপনিও তাহলে বাপ্পারাজ?
বাপ্পারা, বাপ্পারাজ আমাদের বড় ভাই, তাদেরকেই স্মরণ।
বড় ভাই, মায়ের পেটের ভাই।
হ্যাঁ,
হুমুন্দি কয় কিরা।
কাফি আর রাফি দুই বন্ধু। এখন কাফির মুরগি রাফির বাড়িতে গিয়ে ডিম পাড়ছে, ডিমটি এখন কার?
রাফির।
মানুষ মাত্রই তো ভুল, ম্যান is murder.
রাফির?
হ্যাঁ, রাফির বাড়িতে ডিম পাড়ছে মানে রাফির ডিম।
God have mercy upon us.
আচ্ছা, রাফির ডিম।
হ্যাঁ,
একটু ভালো করে বলেন ভাই, একটু ভেবে চিন্তে বলেন।
ভেবে চিন্তেই বলছি।
কাপ মুরগির, কিন্তু ঘটনা হলে দোকানে লস হইতেছে দোস্ত, তাড়াতাড়ি ভিডিও বন্ধ করে বানা।
এখন কিন্তু
তোরা এইরকম কাজ করলু।
একটু কথা জোরে বলেন আপু।
এত জোরে কথা বলতে পারি না তো।
এখন তো পারতেছেন আপু?
এখন একটু হচ্ছে, কারণ আপনি বলার পরে হচ্ছে।
তাই নাকি? মানে আমি বলার পরে বেড়ে গেছে স্পিড।
জি জি।
যাক, ভালো লাগলো যে আমার কথা বলা একজন স্পিড বেড়ে গেছে।
আপু, আপনার নাম কি?
মোসাম্মদ রুমানা খাতুন।
আপনার কি দুজন ফ্রেন্ড?
হ্যাঁ।
কেমন ফ্রেন্ড?
আমরা খুব ভালো ফ্রেন্ড।
কত বছর ধরে আপনাদের ফ্রেন্ডশিপ চলছে?
এই তো তিন বছর চার বছর হলো।
তিন বছর?
হ্যাঁ।
আমি তো ভাবছি অনেক আগে থেকে হয়তো বা।
আচ্ছা।
তো আপনাদের কিছু প্রশ্ন করতে পারি, আপনারা কি রেডি আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, চাইলে আপনারা দুজন দুজনকে হেল্প করতে পারেন।
অবশ্যই রেডি আছি। হ্যাঁ, ওকে।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন, ভালো করে শুনবেন। কোন জিনিস আপনার সামনে থাকে কিন্তু আপনি দেখতে পারেন না?
সামনে থাকে দেখতে পাই না।
আপনি বলতে পারেন, সমস্যা নাই, আপনি বলেন।
আমি কি
আবারও বলি, কোন জিনিস আপনার সামনে থাকে কিন্তু দেখতে পারেন না?
মাথায় আসতেছে না।
মাথায় নিয়ে আসেন, নিয়ে আসেন, বেশি টাইম না নিলে পজ করবো। পজ করবো। আচ্ছা।
এ তো ফেল। খতম, bye bye, tata, good bye.